হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ বাইরের উলের তৈরি ফুল হাতা ভি গলার সোয়েটার। প্রত্যেকটি সোয়েটার খুবই সুন্দর এবং কালারফুল এবং ম্যাচিং, খুব সুন্দর কালারগুলো হবে, আপনাদেরকে খুব মুগ্ধ করবে। প্রত্যেকটি ডিজাইনই খুব ফ্যাশনেবল হবে এবং পরে খুব আরাম হবে এবং সফট হবে। আপনাদেরকে প্রথমে একটি ডিজাইন এবং প্রোডাক্ট আপনাদেরকে কাছ থেকে একটু দেখাচ্ছি। দেখুন, খুবই সুন্দর জোস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, কিন্তু খুবই সফট এবং মোলায়েম, পরে খুব আরাম হবে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু এরকম একই রকমের ভি গলা সম্পন্ন পাচ্ছেন এবং কলারগুলো কিন্তু খুবই জোস, সহজে ছেড়ে দিবেন না, উন্নত মানের রিব আছে এবং সাথে কিন্তু আপনারা কিন্তু হাতাতে পাচ্ছেন ম্যাচিং রিব সহকারে সুন্দর সুন্দর ডিজাইন এবং হাতার ডিজাইন এবং আপনারা বডির ডিজাইন কিন্তু একদম সেম ম্যাচিং দেখতেই পাচ্ছেন। একদম সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু একদম লাস্ট এই যে আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু সুন্দর রিব, এই রিব কিন্তু ফিটিংসের জন্য খুবই জরুরি এবং সহজে কিন্তু এই ফিটিংসগুলো ছেড়ে দিবে না এবং প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্লেক্সিবল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, যে কোনো ব্যক্তির শরীরে সুন্দর এটি মানিয়ে যাবে এবং প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ এবং বিয়াল্লিশ প্রত্যেকটা সাইজ আমরা দিতে পারবো। সো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা শেড ফ্যাশনে আসলেই পেয়ে যাবেন। শেড ফ্যাশনের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। শেড ফ্যাশন ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবং এই এই প্রোডাক্টগুলো প্রত্যেকটি প্রোডাক্টে এখানে আপনাদেরকে এক নজর করে দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইসগুলো আপনারা আমাদের মেন ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের মেন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, সেখানে নিয়মিতভাবে আমাদের ভিডিওগুলো আপলোড করা হয়। সেখান থেকে আপনারা এই প্রোডাক্টের মেন ভিডিওতে আপনারা প্রাইস এবং ডিটেলস এবং প্রত্যেকটি জিনিসের প্রত্যেকটা খুঁটিনাটি সব কিছু পেয়ে যাবেন। সো বন্ধুরা, দেরি না করে shed fashion ভিজিট করুন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ারগুলো আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। দেখতেই পাচ্ছেন খুব খুব সুন্দর সুন্দর কালার পলের প্রোডাক্টগুলো দেখুন, প্রত্যেকটা প্রোডাক্টই কালারফুল এবং ম্যাগনিফিসেন্ট এবং সাইজগুলো যেমন অ্যাভেলেবল হবে, কালারগুলো কিন্তু খুবই জোস। প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল এবং প্রত্যেকটি কালারের সাথে কিন্তু আপনারা কিন্তু এক্সট্রাভাবে আরও উন্নত মানের ডিজাইনগুলোও পাবেন। খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পাশাপাশি আপনারা কিন্তু আমরা কিন্তু অন্যান্য শীতের পোশাক আমাদের কাছে পাবেন। সো বন্ধুরা, shed fashion ভিজিট করুন। শেড ফ্যাশনের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু।